আমি না থাকলে হিরো আলম অনেক মার খাইতো, কারণ ছেলেটা তো খাটো ছেলে, ওদের সাথে তো শক্তি তার পারতেছে না। ওর শালা বউ, ওর বউ তো খুব বেদব মহিলা, মারুয়া, মানে মারমুখে থাকে। ওই 4টা 5টার দিকে বাসার থেকে বের হয়েছি, খালি গায়ে ভাত খাইছি, মানে পাশের দোকানে সিগারেট লাগার জন্য। তা আসতেছি, আসে দেখি হিরো আলম বেশ চিল্লাচিল্লি করতেছে, অর্থাৎ ও দোতলা থেকে হিরো আলম ভয়ে দৌড়ে নামে নিচে আসতেছে। তো এই দেখে আমি আবার একটু আগে আসলাম, কি রে, যেহেতু আমার পাশের বাসা, আমার একটা দেখার দায়িত্ব আছে না। তো যাই দেখি ওর শালা, ওর বউ, যে রিয়া নামে যে মেয়েটা, ওরা অনেক গালাগালি করতেছে, হিরো আলমের কলার ধরে টানাটানি করতেছে। হ্যাঁ, আবার ওই যে রিয়া, ওর যে শালাটা হিরো আলমের কলার ধরে মারতেছে হিরো আলমকে। তা আমি আবার দ্রুত যায়া দৌড়ে যায় টানা ছিঁচড়া করে আমি তাদেরকে সরাই দিলাম। তা আমি না থাকলে হিরো আলম অনেক মার খাইতো, কারণ ছেলেটা তো খাটো ছেলে, ওদের সাথে তো শক্তি তার পারতেছে না। ওর শালা বউ, ওর বউ তো খুব বেদব মহিলা, মারুয়া, মানে মারমুখে থাকে। এই দেখে এটা নিজের চোখে খারাপ লাগে। তো যা হোক, এরপরে বিস্তারিত এই ঘটনা ঘটার পর যেহেতু মেয়ে মানুষ দেখে আমি আর কোনো গায়ে হাত দিই নাই। এখন হিরো আলমের সাথে তার সারাসারি হয়েছে কি হয় নাই এটা হলো তার ফ্যামিলিগত। এখন বিষয় হলো ওখানে আর একটা মেয়ে আসছে, হিরো আলমের বউ যে রিয়া নাকি মেয়েটার নাকি সঙ্গে তার এখন ফ্রেন্ড না গার্লফ্রেন্ড না এটা আমরা জানি না। তো ওই ছেলে নাকি ওই আর একটা মেয়ের কাছ থেকে 7,40,000 টাকা নিছে তাকে বিয়ে করার জন্য। মেয়েটার বাড়ি পাবনা জেলা। তো নেওয়ার পর এখন ওই মেয়ে এখন রিয়ার সাথে এখানে অ্যাডজাস্ট হয়ে আসে বিধায় ওই মেয়ে আবার হিরো আলমকে ডাকে নিয়ে আসছে যে ভাই একটু আমার ওই ছেলেটা এটা দে একটা টাকা পয়সাটা ব্যাপার এটা নেট না শেষ করি, এই জন্যই আসছে। এইলে আসে অনেক তুরজোর গন্ডগোল ক্যাসাল চলতেছে। হিরো আলমের মোবাইলে মনে হয় যতটুকু ছবি টবি আছে, রেকর্ড আছে, কল রেকর্ড আছে, হিরো আলমের কাছে আছে।
আপনি আইসে কি দেখছেন? মানে আপনি তো
আমি আসে দেখি হিরো আলম ধরে মারতেছে।
কে মারতেছে?
মারতেছে ওই ওর যে বোন, মানে ওই ওর শালা, এই হিরো আলমের যে শালাটা, যে ছেলেটা আছে রিয়া মনির ভাই, সে আর কি হিরো আলমকে মারতেছে।
রিয়ামনির ভাই।
একা না সাথে আর কেউ ছিল?
ওই রিয়াও ছিল, রিয়া আসে কলার ধরছে হিরো আলমে, আবার ওর শালা ধরে মারতেছে। আমি তো দ্রুত যায় তাদেরকে ছুটাইলাম, না ছুটাইলে তো অনেক ছেলেটা অনেক মার খাইতো।
কি কারণে আসলে মানে মারটা দিল?
মারছে এই জন্যই হিরো আলম এটার প্রতিবাদ করছে যে তুমি আমার সাথে সারাসারি করো, এই করো সেই করো, গন্ডগোল করো, আবার অন্য পুরুষের সাথে বিঘটন ঘটাও, যাকে বলে অবৈধ সম্পর্ক, তুমি এগুলা করতেছো। তো এগুলা বলতেছে হিরো আলম প্রতিবাদ করছে দেখে হিরো আলম ধরে মারতেছে। সেটা এখন আমি তো তার বাসায় যাই নাই ভাই, তার বাসার নিচে নিচতলায় আমি, তার তো দুতলার ঘটনা। এখন দুতলার ঘটনা তো তার কাছে সে জানে। হ্যাঁ, এখন তার হিরো আলমের হয়তো মোবাইলে থাকতে পারে, হে নিশ্চয় ধরেছে, তার কাছে জ্বলে উঠছে বিধায় তো সে প্রতিবাদটা করছে। ঠিক আছে, সম্ভবত হয়তো হয়তো তাদের সাথে কোনো সম্পর্ক হয়তো হতে পারে, নাহলে হিরো আলম এত ক্ষিপ্ত হবে কেন?
আপনার কি মনে হয় যে আসলে
হিরো আলম তো ভদ্র ছেলে দেখলাম, হয়তো মানে 100%। এখন এই যে পুলিশ আসছে, পুলিশ আসে বলতেছে যে আমি রিয়া আমাকে ফোন দিছে এই জন্য আসছি। তা আমি বললাম রিয়া যেহেতু ফোন দিছে তাহলে রিয়ার সাথে আপনারা কথাবার্তা বলেন, হ্যাঁ, আর এই ছেলে এখনো যেন না বের হয়। তারা এই মেয়ে এবং হিরো আলম থানায় গেছে, থানায় যায় মামলাটা করতেছে, করবে কিনা তারা বিষয় জানে ভাই। আমি তো শুধু সামনে যতটুকু দেখছি যা করছি, আমি প্রতিবাদ করতে যাই, আমিও ফিরাইতে যাই, আমিও মার খাইছি।